হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে আবার এসে গেছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কী নিয়ে এসেছি বলো? আমার কপাল খুলে গেছে, খুলে গেছে বলবো না ভাগ্য খুলে গেছে বলবো, তোমরাই বলতে পারবে যে সত্যি সত্যি আমার কপালটা খুললো না খুললো না বলবে। কী হয়েছে বলো? একটা সিক্রেট আছে আজকে, কিন্তু তোমরা বুঝতে পারছো কী ব্যাপারটা হবে আজকে? তোমরা কি বুঝতে পারছো না? লটারি লেগে গেছে কপালে, আমার কপালে লেগে গেছে আজকে লটারি। সেটা আনতে গেছিলাম, দিয়ে সেটা নিয়ে এসে এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কী আনতে গেছিলাম, কোথায় গেছিলাম, কী পেলাম, আজকে কি পেলাম বলো। তোমাদের সঙ্গে সেটা শেয়ার না করলে হয় বলো? ভালো লাগবে না তো, মনটা খুশি খুশি হবে না। কিছু একটা মিস করে যাব, মনে হবে যে না কিছু একটা মিস করে গেছি। তাই জন্য তোমাদের সঙ্গেই সেটা আমি শেয়ার করছি। কী বলো, তোমরা কি কেউ বুঝতে পারছো কিটা বলো? বুঝতে পারছো না? এইবার দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। একটা জিনিস, একটা সারপ্রাইজ। আজকে আমি একটা লটারি কেটেছিলাম, সেটা লেগে গেছে। কপালটা খুলে গেল, মনে হচ্ছে কপালটা খুলে গেল না কি বলো? এই দেখতে তো পাচ্ছ তোমরা আমি কি দেখাবো তোমাদেরকে। দেখতে পেয়েছো, আশা করি দেখতে পেয়েছো। এইবার দেখো, এইটা আজকে আমার লেগে গেছে কপালে, লটারি লেগে গেছে। এখানে কত টাকা আছে তোমরা বলবে, আমি বলবো না, তোমরাই বলো এখানটায় কত টাকা আছে। লেগে গেছে লটারি। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা ছিল বলে না আমার কপালে লটারি লেগে গেল বলো। এই জন্যই তো বলছি, তোমাদের জন্য আমার কপালটা খুলে গেছে। এটা আমার অনেক উপকারে আসবে জানো, এটা দিয়ে আমার অনেক উপকার হবে। একটা লটারি কেটেছিলাম, লটারিতে লেগে গেছে এইটা। এবার বলো, গেস করে বলো এখানটা কত টাকা আছে বলো। কেউ বলতে পারবে এখানটা কত পেয়েছি আমি লটারিতে? সেটা বললাম না, লটারিতে কত পেলাম সেটা কিন্তু বললাম না তোমাদেরকে, কিন্তু তোমাদেরকে বলতে হবে আমি কত টাকা পেয়েছি লটারিতে। বলবে কিন্তু অবশ্যই, আমি কিন্তু জানবো। কমেন্ট করে বলে দিবে কত পেয়েছি।
খুব খুশি আজকে, মনটা খুব খুশি হয়ে গেছে জানো, যে এইটা পেলাম। তোমরা আরও আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। Thank you সবাইকে, টাটা, বাই বাই। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব, নিয়ে আসবো আবার পরে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা এইভাবে আমার ভিডিও দেখে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না সবাই, আর আমার পাশে থেকো। টাটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।